পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙাচরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। পরিবারের মঙ্গল কেউ আটকাতে পারবে না, পরিবারের মঙ্গল তো হবেই হবে। আপনারা শুধুমাত্র দিনের মধ্যে এই বিশেষ কিছু কর্মকে পালন করুন এবং রাত্রেবেলা পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্যদেব একটি বিশেষ কর্মের কথা বলেছেন, যেটি কিন্তু অতি অবশ্যই আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করা লাগে। দেখুন, পরিবারটা এমন একটা জিনিস যেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই পরিবার যদি না সুখের হয়, শান্তির হয়, পরিবার যদি না ভালো থাকে, তাহলে আমরা সারা জীবন জ্বালায় জ্বলতে থাকবো, দুঃখ কষ্টে আমাদের জীবন শেষ হয়ে যাবে। তাই পরিবারটাকে সুন্দর সুমধুর করা লাগে। এই পরিবার বলতে বোঝায় কিন্তু আমাদের গৃহের মধ্যে প্রতি প্রত্যেককে নিয়ে থাকা, একসাথে, একযোগে, একভাবে। বাড়ির মধ্যে প্রতি প্রত্যেকে স্বামী স্ত্রী, পিতা মাতা, স্ত্রী পুত্র সন্তানাদি প্রতি প্রত্যেকেই। এছাড়া যাদের জয়েন্ট ফ্যামিলি আছে, সেই জয়েন্ট ফ্যামিলিগুলো প্রত্যেকটা একটা যে বড় পরিবার, এই পরিবারগুলোকে সঠিকভাবে ভালো রাখা এবং সঠিকভাবে এই পরিবারকে চালিয়ে নিয়ে যাওয়াটা কিন্তু বড় চ্যালেঞ্জের। তাই পরিবারকে সুন্দর করা মানে হলো পরিবারের প্রতি প্রত্যেকের সুন্দর করা। পরিবারকে উন্নত করা মানেই হলো পরিবারের প্রতি প্রত্যেককেই উন্নত করা। পরিবারকে সুষ্ঠু শান্ত করা মানেই হলো, সুখের করা মানেই হলো পরিবারের প্রতি প্রত্যেকেই যাতে সুখে থাকেন, ভালো থাকেন, সেদিকটা খেয়াল রাখা। আর সেগুলো খেয়াল রাখতে গেলে বাড়ির বড় থেকে ছোট প্রতি প্রত্যেকের জন্য বিশেষ বিশেষ ট্রিটমেন্টের ব্যবস্থা কিন্তু করতে হবে। সেটা পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে বলে দিয়েছেন। সেই ট্রিটমেন্টটা না করলে আপনি কখনো একটা পরিবারকে সুখের শান্তির করতে পারবেন না। তো বিশেষ কিছু কর্ম তিনি আমাদেরকে দিয়েছেন। তিনি সবার প্রথম যে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার কথা বলেছেন, সেই ব্রহ্ম মুহূর্তে বা অতি প্রত্যুষে ভোরবেলা যারা উঠতে পারেন না, মোটামুটি 5টা, 5:30, 6টা ধরুন, এও তাও মানা যায়। তো এর মধ্যে যারা উঠতে পারছেন না, শ্রী শ্রী ঠাকুর বলছেন যে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই আমাদেরকে আগে ঠাকুর প্রণাম করা লাগে এবং নাম জপ ইষ্টভৃতি করা লাগে, সময়ে প্রার্থনা করা লাগে। এই প্রার্থনার সময়ের আগে কিন্তু আমাদেরকে ওঠা লাগে। তো এটা যারা করছেন না, আচার্যদেব পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্যদেব বলছেন, যখন আমি ছোট ছিলাম আমিও খুব ঘুম কাতুরে ছিলাম, কিন্তু আমার কাকা আমাকে টেনে হিঁচড়ে তুলে দিত, আর এইভাবেই আস্তে আস্তে আমার অভ্যাসে দাঁড়িয়ে যায়। তো বাচ্চারা সকালবেলা যারা উঠতে চান না, তাদেরকে কিন্তু সেই কাজটাই করতে হবে। সকালবেলা তোলার চেষ্টা করতে হবে, না হলে সে কখনোই উঠবে না। বাচ্চাদেরকে, একটা পরিবারকে সুন্দর করতে গেলে সবার প্রথম যেটা দরকার হয় সেটা হলো বাড়ির যে বাচ্চারা রয়েছে তাদেরকে সঠিকভাবে মানুষ করা, তাদেরকে সঠিকভাবে পরিচর্যা করা। সন্তান পরিচর্যাটা হলোই কিন্তু মেন। পরিবারকে সুখের শান্তির করতে গেলে সবার প্রথম যেটা দেখতে হয় সেটা হচ্ছে সন্তান পরিচর্যা। তারপরে আছে আরও গুরুত্বপূর্ণ যেগুলো দাম্পত্য জীবন এবং প্রত্যেকের সংসারকে সুখের করার জন্য যে যে কর্মগুলো করা লাগে সেইগুলো। এই দাম্পত্য জীবনও কিন্তু খুবই ভাইটাল। এছাড়া আমাদের প্রত্যেকের যে বিবাহ সেটাও যে খুবই ভাইটাল, সেটা বারবার করে শ্রী শ্রী ঠাকুর বলেছেন, আমরা আগেও আলোচনা করেছি। বিবাহটাও কিন্তু খুবই ভাইটাল। বিবাহ যদি না সঠিক হয় তাহলে তার সারা জীবন শেষ হয়ে যায়। এই বিবাহ যদি না সঠিক হয়, যদি সমস্ত কিছুকে সঠিকভাবে বিচার না করে বিবাহ করা হয়, শ্রী শ্রী ঠাকুর বলছেন যে বিবাহটা সবার আগে দেখতে হয়, এই বিবাহটাই হলো মেন। বিবাহটাকে জাত, বর্ণ, বংশ, এছাড়া অনুলোম প্রতিলোমের যে ব্যাপারটা রয়েছে সেই জিনিসগুলো দেখে, গোত্র দেখে, সমস্ত কিছু দেখে কিন্তু বিবাহটা করা লাগে। আমরা বর্তমানে দেখি অর্থ, কিন্তু প্রকৃতপক্ষে বিবাহ করার জন্য বর্ণ, বংশ, গোত্র, জাত এবং তার ব্যবহার, কথাবার্তা, তার চরিত্র, চলন সমস্ত কিছু দেখা লাগে। সেটা বর্তমানে আর দেখা হয় না। বর্তমানে শুধুমাত্র টাকা থাকলেই হয়ে যাচ্ছে সমস্ত কিছু। আর যার জন্য কিন্তু কিছুদিন পরেই দেখবেন বিবাহের পরে ডিভোর্সের মতো মারাত্মক ঘটনা ঘটছে। দাম্পত্য কলহ এতটা বেড়ে যাচ্ছে, এতটা প্রত্যেকটা পরিবারের মধ্যে এতটা অশান্তি বেড়ে যাচ্ছে, যেটা কিন্তু আর মানুষ নিতে পারছে না। বিবাহের কিছুদিন পর থেকেই দাম্পত্য কলহ শুরু হচ্ছে, অশান্তি বেড়ে যাচ্ছে, ডিভোর্স পর্যন্ত হয়ে যাচ্ছে। আর বর্তমানে একটা সবথেকে বড় রোগ তো এসেছে, আপনারা প্রত্যেকেই জানেন, অন্যের প্রতি আকৃষ্ট হওয়া। এটা কিন্তু বর্তমানে এই রোগটা বড্ড বেড়ে গেছে, যার জন্য কিন্তু প্রত্যেকটা পরিবার আজকে ধ্বংসের মুখে। তো এই পরিবারকে সুখের করতে গেলে এই দাম্পত্য কলহ, এই দাম্পত্য কলহ যে স্বামী স্ত্রীর মধ্যে মিল নাই, অশান্তি হচ্ছে, সেটা সন্তান দেখছে, তার থেকেও সেই সন্তান বিগড়ে যাচ্ছে। তো তার জন্য কিন্তু পরে আমাদের তাদের পস্তাতে হবে। এছাড়া যারা সন্তানের সামনে সবসময় অশান্তি করছে, সন্তানের মেন্টালিটি কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। সেই বাবা মার কথা সে আর নিতে চাইবে না, সে শুনতে চাইবে না, সেই সন্তানটাও কিন্তু বিগড়ে যাচ্ছে। তারপর যদি বাবা মার মধ্যে আবার ডিভোর্স হয়ে যায়, তাহলে সেই সন্তানের জীবন পুরো শেষ হয়ে যায়, পরিবারটা পুরো ভেঙে যায়। আবার যদি অন্য কিছু ঘটে যায়, অন্যের দিকে আকৃষ্ট যদি হয়ে পড়ে কেউ, তো সে তার দিক দিয়েও কিন্তু পরিবার শেষ হয়ে যায়। তো এই জিনিসগুলো ঘটে। এছাড়া বিবাহটা যদি না সঠিক হয় তাহলে কিন্তু সংসারে উন্নতি হতে চায় না। বিবাহটা যদি না সঠিক হয় সংসারে সুখ শান্তি সহজে আসতে চায় না। এই অনুলোম প্রতিলোমের যে ব্যাপারটা আমরা বিবাহ সম্বন্ধে আলোচনা করেছি, সেটা অতি অবশ্যই আপনারা দেখে নেবেন। অনুলোম প্রতিলোম এই দুটো জিনিস কিন্তু খুবই ভাইটাল বিবাহের ক্ষেত্রে, আলোচনাটা অতি অবশ্যই দেখবেন। আর অতি অবশ্যই কিন্তু সন্তানের সামনে বেশ কিছু নিয়ম আপনারা মেনে চলবেন। এক তো ঝগড়া অশান্তি করবেন না। যদি নিজের পরিবারের মঙ্গল চান, যদি নিজের সন্তানের মঙ্গল চান, যদি পরিবারের প্রতি প্রত্যেকের মঙ্গল চান, তাহলে কটা জিনিস কিন্তু আপনাদের প্রতি প্রত্যেকেরই মানতে হবে। সবার প্রথম যেটা, সন্তানের সামনে কখনো অশান্তি করবেন না। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া যেন সন্তানের সামনে না হয়। যদি স্বামী স্ত্রীর মধ্যে কেউ কাউকে কিছু ভুল ধরার ব্যাপার থাকে, যে স্বামী স্ত্রীর কোনো ভুল ধরছেন বা স্ত্রী স্বামীর কোনো ভুল ধরছেন কাজে, সেটা সন্তানের সামনে যেন না হয়। যদি কোনো ভুল কাজ কেউ করেও থাকেন, সেটা পরে একান্তে ধীরে ধীরে তাকে সেটা নিয়ে ডিসকাস করুন, তার সেই ভুলটা শুধরে দিন। সামনাসামনি ঝগড়া অশান্তি করে নয়। অনেকে আছেন স্বামী স্ত্রীকে ছোট করছেন বা স্ত্রী স্বামীকে ছোট করছেন সন্তানের সামনে, এটা যেন কখনোই না হয়। এটা করলে কিন্তু সন্তানের অমঙ্গল হবে, আপনার পরিবার আরো রসাতলে যাবে। এছাড়া আরও একটি দিক কিন্তু খেয়াল রাখতে হবে, কখনোই সন্তানের সামনে গুরুজনদের অশ্রদ্ধা করতে নেই। এমনিতে সবসময় গুরুজনদের শ্রদ্ধা ভক্তি করতে হবে, তাদের কথা মেনে চলতে হবে, তাদেরকে ভালোবাসতে হবে, সেবা যত্ন করতে হবে। এটা যেন প্রত্যেকটা সন্তান এবং তাদের স্ত্রীদের দায়িত্ব কর্তব্য হয়। যদি এটা থাকে তাহলে সেই পরিবার সুখের হবে, শান্তির হবেই হবে। তবে পরিবারটা যদি ইষ্টপথে চলে তাহলে এটা কিন্তু খুব সহজ হয়। ইষ্টপথে না চললে কিন্তু এটা খুব একটা সহজ কাজ হয় না। ইষ্টকে ধরে চললে আমাদের মেন্টালিটি অটোমেটিক্যালি চেঞ্জ হতে থাকবে। পরিবারের প্রতি প্রত্যেকেই তখন নম্র হবে, ভদ্র হবে। পরিবারের প্রতি প্রত্যেকেই তখন পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে চলার চেষ্টা করবে। নির্দিষ্ট একটি অভ্যাসে তারা কর্ম করে চলবেন, আর সেই নির্দিষ্টভাবে কর্ম করার মধ্য দিয়েই তাদের জীবন কিন্তু বদলে যাবে। এছাড়া সন্তানকে দিয়ে কখনো নেশার জিনিস বা কোনো বাজে জিনিস কিন্তু কিনতে পাঠাবেন না। ছোটবেলা থেকে সন্তান যখন আদৌ বলি বলি শিখবে তখন সে যা প্রশ্ন করবে তার উত্তর দেওয়ার কিন্তু চেষ্টা করুন। ছোটবেলা থেকেই তার সামনে আপনারা ঠাকুরের কথা বলুন, ঠাকুরের প্রার্থনা করুন একসাথে বসে।
ইষ্টভৃতি পালন করুন, প্রণাম করুন। এগুলো সন্তান দেখে দেখেই কিন্তু সে নিজে থেকেই করতে থাকবে, আপনাকে নতুন করে শেখানোর দরকার। গুরুজনদের প্রণাম করুন, আপনাকে দেখেই দেখবেন সন্তানও গুরুজনদের প্রণাম করা শুরু করেছে। এগুলো করা লাগে। ছোটবেলা থেকে সন্তান কিন্তু বর্তমান যুগে বড্ড একা হয়ে যায়, খেলার মানুষ পায় না, বাবা মাও সন্তানদের সাথে টাইম দিতে চান না, তারা মোবাইলে আসক্ত হয়ে যাচ্ছেন। ভিডিও গেম বলুন বা ইউটিউব বলুন বা ফেসবুক বলুন বা যেই যাই বলুন না কেন, গেমের প্রতি তাদের একটা নেশা ধরে যাচ্ছে। এটা থেকে কিন্তু বিরত থাকতে হবে যদি প্রকৃতরূপে পরিবারের মঙ্গল চান। পরিবারের মঙ্গল চাইতে গেলে পরিবারের প্রতি প্রত্যেকের মঙ্গল চাইতে হবে, আর যাতে করে পরিবারের প্রতি প্রত্যেকেই ভালো থাকতে পারে, তাদের ভবিষ্যৎ ভালো হয়, সেদিকটা খেয়াল রাখতে হবে। মেয়েদেরকে সঠিক শিক্ষায় শিক্ষিত করে তুলতে হবে, কিভাবে গুরুজনদের সাথে কথা বলতে হয়, শ্রদ্ধা ভক্তি করতে হয়, কেমন কর্ম করতে হয়, কোন সময় উঠে সেবা ভক্তি তাদের মধ্যে জাগাতে হবে, মনটাকে তারা যেন উদার করতে পারে, তাদের যে মূল কর্ম সেগুলো কি কি, দায়িত্ব কর্তব্য কি কি, সেগুলো শেখাতে হবে এবং ঘরের কাজ তাকে দিয়ে কিন্তু করাতে হবে। ছেলে কি মেয়ে কি, নিজেদের কাজ নিজেদেরকে করানোর যে শিক্ষা সেটা কিন্তু ছোটবেলা থেকেই তাদেরকে দিয়ে করাতে হবে। তবেই সে কিন্তু কর্মে পারদর্শী হবে এবং কর্মের প্রতি তার যে আলস্য ভাব বা অলসতা সেটা থাকবে না। ছোটবেলা থেকে তার নিজের কাজ নিজের করিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে, তাকে দিয়ে করাতে হবে। এছাড়া অতি অবশ্যই মেয়েদেরকে সিঙ্গার শেখাতে হবে, সংসারে কেমনভাবে চলতে হয়, ছেলেদের সাথে কেমন ব্যবহার করতে হয়, কোন বয়সে কোন কর্ম করা লাগে এবং যাতে সে কোনো কিছু গোপন না করে, সমস্ত কিছু যাতে বলে, সেইগুলো তাকে ছোটবেলা থেকেই কিন্তু শেখাতে হবে। তারপর বাইরের পরিবেশের সাথে কেমনভাবে মিশতে হয়, বাইরের যে পরিবেশ বর্তমানে সেই পরিবেশে নিজেকে কেমনভাবে প্রেজেন্ট করতে হয়, কেমন পোশাক আশাক পরতে হয়, সে ছেলে কি মেয়ে কি, সবাইকেই কিন্তু এগুলো ছোটবেলা থেকেই শেখাতে হবে। অর্থাৎ প্রত্যেকটা পিতামাতার কর্তব্য হচ্ছে সন্তানকে সঠিক পথ দেখানো, তার পোশাক আশাক, খাওয়া দাওয়া, তার চালচলন, চরিত্র, তার অভ্যাস, কথাবার্তা, তার ভাবভঙ্গি, সিঙ্গার, সমস্ত কর্ম কিভাবে করবে, দায়িত্ব জ্ঞান, তার সেবা যত্ন করার বুদ্ধি, সমস্ত কিছু তাকে ছোটবেলা থেকেই কিন্তু শেখাতে হবে। আর সেই শিক্ষাটা একমাত্র ঘর থেকেই কিন্তু সম্ভব, তবেই কিন্তু পরিবার প্রকৃত মঙ্গল সাধিত হবে। পরিবার ধরুন শান্ত আছে কিন্তু সুখে আছে, কিন্তু একটা সন্তান যদি বিগড়ে যায় সেই সন্তানের জন্য কিন্তু পরিবার শেষ হয়ে যাবে। বা কোনো মেয়ে যদি বিগড়ে যায়, সে যদি উল্টোপাল্টা চলানো চলে, উল্টোপাল্টা কর্ম করে, তাহলে কিন্তু পরিবারটা বিগড়ে যাবে। তাই পরিবারের সন্তান সন্ততি থেকে শুরু করে পরিবারের যতজন মেম্বার আছে প্রতি প্রত্যেকের দিকে খেয়াল রাখতে হবে, প্রতি প্রত্যেকের সঠিক যে কর্তব্য দায়িত্ব সেগুলো তাদেরকে শেখাতে হবে এবং ইষ্টপথে প্রতি প্রত্যেককে চালিত করতে হবে। ইষ্টকর্ম তাদের দিয়ে করাতে হবে। ইষ্টের বলা প্রত্যেকটা বিধিবিধানকে তাদের মাথায় ঢুকিয়ে দিতে হবে। ছোটবেলা থেকে আপনারা সন্তানকে মোবাইল না দিয়ে ঠাকুরের বইগুলো দিন, সেই বইগুলো তারা পড়ুক। ঠাকুরের কথা তারা যত পড়বে, যত জানবে, ততই তাদের মন আরো সুন্দর হয়ে উঠবে, আরো ঠাকুরের প্রতি তাদের ভালোবাসা বাড়বে, একাত্ম বাড়বে। তারা ঠাকুরকে ভালোবেসে তখন ঠাকুরের কর্ম করতে থাকবে। বই পড়ার নেশা ঢোকান। বর্তমানে মোবাইলের নেশা বাচ্চাদের ঢুকে যাচ্ছে, কিন্তু মোবাইলের বদলে বই পড়ার নেশাটা তাদের মধ্যে জাগাতে হবে। তাহলে দেখবেন কখনো আর তার কোনো সমস্যা হবে না, সে ঠিক এগিয়ে চলবে। এছাড়া নিজের কর্ম নিজে যখন করতে শিখবে একজন বাচ্চা, তখন দেখবেন তার আর কোনো চিন্তা থাকবে না, সে সমস্ত দিক থেকে সমস্ত কিছুকে হ্যান্ডেল করতে পারবে। এছাড়া প্রত্যেকটা সন্তানকে শেখাতে হয় কোনটা ভালো কোনটা মন্দ। এই ভালো মন্দ শেখানোটা কিন্তু খুবই দরকার। আর সেটা তখনই সম্ভব হবে যখন আমরা নিজেরা ইষ্টপথে চলে ইষ্টকর্ম করতে থাকব। সমাজের কোনটা ভালো কোনটা খারাপ সেটা সন্তানকে বোঝাতে হবে অনেক ছোটবেলা থেকেই, নাহলে কিন্তু বড় হয়ে যাওয়ার পর আমরা বোঝাতে যাই সাধারণত সেটা আর তখন সম্ভব হয় না। একবার সে ভুল করে ফেললে সেই ভুল পথেই সে চলতে থাকে। তাই ছোটবেলায় মোটামুটি ধরুন 10 বছর 12 বছরের পর থেকে তাকে সঠিক শিক্ষা দিতে হবে, কোনটা ভুল কোনটা ঠিক। মোটামুটি ধরুন ছোটবেলা থেকেই প্রত্যেকটা পাটে পাটে তাকে শিক্ষা দিতে হবে, তবেই কিন্তু পরিবার ভালো থাকবে, সুখে থাকবে, পরিবারের মঙ্গল হবে। এছাড়া রাত্রেবেলা একটি বিশেষ কর্ম করতে হবে, একসাথে বসে খাওয়া দাওয়া করতে হবে, মনের কথা প্রতি প্রত্যেক আদান প্রদান করবেন, গল্প করবেন, খোশ মেজাজে থাকবেন, এটা কিন্তু করতে হবে রোজ রাত্রেবেলা। আচার্যদেবের নির্দেশ অনুযায়ী এটা করতে হবে। পরিবার প্রতি প্রত্যেকেই সবাই একসাথে এলেন, একসাথে খাওয়া দাওয়া করলেন, ঠাকুরের কথা আলোচনা হলো, ঠাকুরের কথা বললেন। এছাড়া রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগে অতি অবশ্যই নাম জপ করে ঘুমোতে যান। আর পুরো দিন যখনই সময় পাবেন নাম জপ করুন, দেখবেন পরিবারের মঙ্গল, সংসারের।